নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি। চলুন তাহলে আমরা রেসিপিটা বানানো শুরু করি। সবার প্রথমে এখানে আমি নিয়েছি 700 গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই। বড় চামচে 3 চামচ টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দেব কস্তুরি মেথি, আর দেব ছোট চামচের 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে 1 ঘন্টা মতন রেখে দেব। এতে করে চিকেনটা বেশ নরম হয়ে যাবে, একদম যখন রান্না হবে সফট রান্না হবে। এবার পেস্ট করার জন্য এখানে নিয়েছি আমি আমন্ড, কিশমিশ, কাজু আর দুধ। দুধ দিয়ে আমি আমন্ড, কিশমিশ আর কাজুর পেস্ট তৈরি করে নেব। এবারে মশলা করার জন্য এখানে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ধনে, এলাচ, দারচিনি, জিরে আর মৌরি। দিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। এবার রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। এবার তেলটাকে ভালো করে গরম হতে দেবো। যখন একটু গরম হয়ে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। এবার ঘি মেল্ট হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার তেজপাতাটা একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে খুব লাল করে ভাজবো না। দেখুন পেঁয়াজটা প্রায় হালকা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা ছিল এর মধ্যে ওই পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। আর আমি যে আজকে চিকেনটা বানাচ্ছি তার নাম হচ্ছে চিকেন মহারানী। এবার চিকেনটাকে আমি 5 মিনিট মতন কষিয়ে নেব।
দেখুন 5 মিনিট পর চিকেনটা থেকে একটু জল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু, কিশমিশ আর আমন্ডের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর চিকেনটা আমি যেভাবে রান্না করছি একবার এইভাবে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত হয়। এবার মিশিয়ে নিয়ে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না হতে দেবো আর গ্যাসটাকে লোতে রাখবো। 5-7 মিনিট পর ঢাকা খুলে দেখুন চিকেনটা থেকে অনেকটা জল শুকিয়ে এসছে। এবার আমি চিকেনটাকে আরও 5 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখুন তেল ছেড়ে এসছে চিকেনটা থেকে। এবার এর মধ্যে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলা থেকে হাফ মশলা দিয়ে দেবো। হ্যাঁ, এর আগে বলে রাখি, আমি যে মশলাটা করেছিলাম ওর মধ্যে আমি একটু জয়িত্রীও দিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। এবার মশলাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও অসাধারণ হয়েছে, তেলটা ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রান্না হতে দেবো সেদ্ধ করার জন্য 10 মিনিট। তার মাঝখানে আমি 2-3 বার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন ঢাকা খুলে চিকেনটা আমার প্রায় হয়ে এসছে। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। দিয়েই মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো, করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আজকের এই চিকেনের রেসিপিটা আপনারা ফ্রায়েড রাইস, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারেন, খেতে দুর্দান্ত হয়। এবার দেখুন চিকেনটাকে আমি একটা সার্ভিং ট্রেতে সাজিয়ে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার চিকেন মহারানির রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।